বেস্ট ডিভোর্স আবার কি জিনিস? ডিভোর্স তো নিজেই একটা ট্রমাটিক এক্সপেরিয়েন্স। এই জায়গাটাতে আমি আসলে আজকে যে কথাগুলো বলবো এগুলো ধার করা কথা। অর্থাৎ আমি সেদিন একটা ইউটিউব র্যান্ডম একটা লেকচার, একটা ইসলামিক লেকচার আমার আমার চোখের সামনে আসে এবং কথাগুলো আমার এত ভালো লাগে, আমি পুরোটা ভিডিও এক না একটানা দেখি এবং আমার কাছে মনে হলো যে আসলেই এভাবে তো কখনো আমরা একটা ডিভোর্সকে নিয়ে চিন্তা করি না। আমাদের কুরআনে আমাদের আমরা জানি যে সূরা তালাক বলে একটা সূরাই আমাদের আছে, তাই না? এবং কুরআনে যতবার এই ডিভোর্স প্রসঙ্গ গোটা এসছেন, খুব মজার ব্যাপার, আল্লাহ কমপক্ষে সাতটা জায়গায়, যদি আমি ভুল না করি, এরকম এসছে যে তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো। অর্থাৎ এই ভয় করা জিনিসটা এসছে। কারণ ডিভোর্স ভীষণ হালাল, অবশ্যই একটা হালাল জিনিস, কিন্তু আল্লাহর চোখে অপছন্দীয় হালালের মধ্যে এটি এটি আমি বলবো এটা সবার আগে এই উদাহরণটাই আসলে আসে। আমাদের জন্য, আমাদের জীবনকে সহজ করার জন্য ডিভোর্সটা এসছে, কিন্তু ডিভোর্সটাকে আমরা যেন কখনো ছেলে খেলার মতো করে না নিই। কারণ এখানে আসলে দুটো মানুষ জড়িত থাকে না। দুটো মানুষ জড়িত থাকলে একটা ব্যাপার, কিন্তু যখন এখানে অনেকগুলো আরও মানুষের তো আসলে উপস্থিতি আছে, যদি সন্তান থাকেন, বাবা মা থাকেন, পরিবারের অন্যরা, প্রত্যেকে কিন্তু আমরা একটা রক্তের সম্পর্ক না থাকলেও একটা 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 সম্পর্কে তো আসলে জড়িয়ে যায় যখন একটা বিয়ের বয়স সময়ের সাথে সাথে বাড়ে। এখানে যে জিনিসটা সবার আগে একটা বেস্ট ডিভোর্স আপনি কোনটাকে বলতে পারবেন, যখন আপনি জানেন যে আপনি এই ডিভোর্সটা কিভাবে দেওয়া যায়, এটার যে এটা এটা কিন্তু একটা নিয়ম আছে, সেটার ভেতর দিয়ে আমরা গেছি। যেমন একটা দম্পতি দুজনই হয়তো ভালো মানুষ, কিন্তু হ্যাঁ কিছু জিনিস মিলছে না, তাহলে এই দুটো মানুষ প্রথমে খুব ঠান্ডা মাথায় বসে কথা বলে তাদের নিজেদের জিনিসগুলো ফিক্স করবার চেষ্টা করবে। তারা পারল না, এবার তারা পরিবারের বড় সদস্যদের ইনভলভ করবে, তাদের সাহায্য নিয়ে এই সম্পর্কটা ঠিক করার চেষ্টা করবে, সেটাও পারল না। তারপরে দুই পক্ষই একজন একজন করে ব্যক্তিকে বেছে নেবেন, তাদের সাথে তাদের সব কিছু শেয়ার করবেন এবং তারা দুজন পরবর্তীতে মতামত দিবে যে আসলে এই বিয়েটা কন্টিনিউ করা উচিত কি উচিত না, এবং এই ব্যক্তির মতামতকে সেক্ষেত্রে অবশ্যই গুরুত্ব দিতে হবে। সেটাও সম্ভব না, তখন আমাদের ইস্তিখারা যে নামাজের কথা আছে সেই নামাজ না আমরা আমাদের জন্য রিকমেন্ডেড, তারপরেও হচ্ছে না। বিয়ের আপনারা যেটা আমরা বলি তিন তালাক দিয়ে ফেলা, যেটা তো ইসলামে পুরোপুরি নিষিদ্ধ, এক তালাক করে এক এক তালাক দিয়ে আসলে ছাড় ছাড়ার নিয়ম। এবং সেক্ষেত্রে যেটা বলা হয় যে তখনও তিন মাস এই দম্পতিটি একসাথে থাকবে, সেই সময় যদি তাদের মন পরিবর্তিত হয় তারা আবার যাতে একত্রিত হতে পারে। এই যে যে পুরো প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটার ভেতর দিয়ে যাওয়াটা খুব দরকার, কারণ একটা জিনিস গড়া খুব সোজা, ভেঙে দেওয়াটা খুব কঠিন। এবং ডিভোর্স নিয়ে যখনই রিসার্চ দিবেন, যেই যে ভাঙছে অনেক রিসার্চ কিন্তু প্রমাণ করে যে তার দিকে রিগ্রেট সবচেয়ে বেশি থাকে, কারণ অনেক সময় আমরা খুব ঠান্ডা মাথায় জিনিসগুলো এভাবে চিন্তা করি না। সো আমি যদি ইসলামিক্যালি চিন্তা করি, যেটা আমার আমি আমার যতটুকু আন্ডারস্ট্যান্ডিং আছে, এই জিনিসটা আমার খুবই ইন্টারেস্টিং লেগেছে যে কত এক্সটেন্সিভলি একটা সম্পর্ক, মানে একটা সম্পর্ক তো আসলে একটা ইবাদতের মতো, এবং যেটা হয় যে আমরা সবাই এটা জানি যে শয়তানের একটা বড় উপাসনা বা একটা বড় আরাধ্য ব্যাপার হলো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে আমরা যদি একটা বিরোধ তৈরি করতে পারি, তাদেরকে আলাদা করে দিতে পারি। কারণ এই ইসলামিক কনসেপ্ট যদি আমরা আনি তাহলে একটা সমাজ তো ভালো থাকবে না যদি ঘরগুলো ভালো না থাকে। তো ওই জায়গাতে এই যে যে রিকমেন্ডেশনটা যদি আমাদের মানে এটা কি আমার নিজেও আমি আমার কাছ থেকে আমি অনেকগুলো ডিভোর্সের ডিভোর্স দেখার সুযোগ আমার হয়েছে, আমার খুবই কাছের মানুষ, কাছের বন্ধুদের মধ্যেই, ফ্যামিলি মেম্বারদের মধ্যেই। সো আমি না অনেক রেসপেক্টফুল ডিভোর্স দেখেছি আলহামদুলিল্লাহ। সেটা আমি বলবো যে হয়তো সেগুলো থেকেই এই কথাগুলো বলতে পারছি যে দুটো মানুষ যখন একই ছাদের নিচে একটা লম্বা সময় ধরে থাকে, যত যা কিছুই হোক, বেশিরভাগ সম্পর্কেই সত্য যে ভালোটাই বেশি থাকে, কিন্তু কিছু খারাপ থাকে যেগুলোর সাথে আসলে হয় না, আপোষ করা যায় না বলেই আসলে ডিভোর্সটা। তাহলে এই পথটা আলাদা হতে হলে এটা তিক্ততা দিয়ে হতে হবে, এটা কখনো জরুরি না। এবং আমরা কুরআনে কিন্তু এভাবে করেই আছে যে তোমরা যখন কিছুতেই পারলে না, তোমরা যখন আলাদা হয়ে গেলে এবং দুটো মানুষের পথ দু দুদিকে বেঁকে গেল, তখন Allah will be their caretaker, তাই না? এভাবে করে কিন্তু আসছে যে আল্লাহ এখন দুজনকেই দেখবে, যদি আমরা এভাবে করেই এই পথটা পার করে থাকি। এবং বেস্ট ডিভোর্সের সবচেয়ে ক্রিটিক্যাল পার্টটা কিন্তু আফটার আফটার ডিভোর্স পার্ট, অর্থাৎ যখন ডিভোর্সটা হয়ে যায় তখন দেখবেন কি অনেক ধরনের জিঘাংসা আমাদেরকে মাথা একদম মাথায় জেকে জেকে বসে। সবার আগে আমরা যে জুলুমটা স্টার্ট করি, হয়তো এখানে ওরকম অ্যাবিউজ আসলে হয়নি, কিন্তু আমরা সেটা নিয়ে হয়তো মিথ্যা বলছি, মিথ্যা কেস করছি, পার্টনারকে নোংরা কথা বলছি একে অন্যের নামে। এবং সবচেয়ে পাওয়ার স্ট্রাগলটা হয় যদি এখানে সন্তান থাকে। আমরা টানাটানি করতে থাকি যে কে ওকে নিয়ে যাব, কিন্তু ইভেন চাইল্ড ডেভেলপমেন্টের রিসার্চগুলো কিন্তু আমাদেরকে এই কথাটা বলে যে ডিভোর্স হবার পরে বাচ্চাদের জন্য এটা খুব একটা ট্রমাটিক এক্সপেরিয়েন্স হতে পারে। এটা আমরা ঘুরিয়ে দিতে পারি যদি আমরা দুজনেই সন্তানদেরকে দেখাতে পারি যে আমরা প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি তোমাদেরকে ভালোবাসি, কিন্তু আমাদের দুজনের বন্ধুত্বটা আমরা ধরে রাখতে পারিনি। এবং বাবা যে তাকে ভালোবাসে, বাবা যে ভালো মানুষ, মা তাকে ভালোবাসে, আমি কিছু কিছু একটু এক্সট্রিম এক্সাম্পলস অবশ্যই থাকবে, আমি সেটা দিচ্ছি না, আমি গড়ে পর্তায় বলছি। আমরা এই ধারণাটা আমাদের সন্তানদের ভেতরে দেওয়াটা খুব দরকার। আমরা দুজন ভালো ছিলাম না, এটার মানে এই না যে আমাদের ভেতরে যেই বিষটা ছিল সেটা সন্তানদের ভেতরে দিতে হবে। তাই আল্লাহর একটা খুবই বড় রিকমেন্ডেশন আমাদের জন্য, সেটা হচ্ছে আমরা যেন সন্তানদের দেখতে দেওয়া নিয়ে, তাদের কাস্টডি নিয়ে নোংরামিটা না করি। এবং এটা মনে রাখা যে অবশ্যই ইসলাম বেঁধে দিয়েছে যে এইটার কাস্টডিটা আইনগতভাবে ভরণ পোষণের দায়িত্ব থেকে শুরু করে সবকিছু, এবং এটা আমরা আইনগতভাবেও বেঁধে দেওয়া যায়। কিন্তু এখানে একটা ইহসান বলে একটা কথা আছে, একটা থাকে না যে আপনি একটা মানুষের জন্য এই বাবাটা তো বাবাটাও তো এই সন্তানটা জন্ম তো শুধু মা দিয়ে না বা শুধু বাবা দিয়ে না, দুটো মানুষ দিয়ে এই মাটা মাটা সন্তানকে পৃথিবীতে এনেছে। কিন্তু আপনি হয়তো কাস্টডিটা পেয়ে গিয়েছেন, আপনি এখন সন্তানকে দেখতে দিচ্ছেন না তার মাকে। এটাকে বলে জুলুম, এবং এটাকে বলে সবচেয়ে নিকৃষ্ট ডিভোর্সের পরে আপনি আমরা আমল নামাটা যখন ভারী করছেন। কিন্তু যখন এটাকে আপনি বেস্ট ডিভোর্স তখনই বলতে পারবেন যখন আপনি ছোট্ট ছোট্ট জুলুমগুলো সরিয়ে নেবেন। আপনার স্ত্রী আপনার কাছে যে প্রাপ্যটা আছে আপনি তাকে বুঝিয়ে দিচ্ছেন, আপনার হাজব্যান্ডের একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনার কাছে আছে আপনি সেটা তাকে ফেরত দিচ্ছেন। এবং অবশ্যই একটা কথা আসে যে ডিভোর্সের পরে বন্ধুর মতো মেশা, কিন্তু আমার কাছে আমি ব্যক্তিগতভাবে এটা রিলিজিয়াসলিও এটা তো রিকমেন্ডেশন না, এবং অ্যাট the same time আমিও ব্যক্তিগতভাবে এটা খুব একটা বিশ্বাস করি না। আমার যেটা মনে হয় যে দুটো মানুষের যে বন্ধুটা বন্ধুত্বটা একটা ছাদের নিচে থাকার সময় ঠিক করা যায়নি, সেটা আসলে পরবর্তীতে আমরা চা খেতে যাই, কফি খেতে যাই, কারণ আমরা অভ্যস্ত ছিলাম এটাতে। এটা আমার কাছে মনে হয় খুব ভালো এক্সাম্পল সেট করে না। এটা একটা এক্সাম্পল অফ উইকনেস যে আমরা আসলে সামহাও খুব ডিপ ডাউন হয়তো অ্যাংশাসলি অ্যাটাচ, যে সুতাটা ছিঁড়তে পারছি না। কিন্তু ইসলাম তো আসলে এই জায়গাটাতে খুবই স্পেসিফিক রিকমেন্ডেশন দিয়ে দিয়েছে যে আমাদের তখন কিন্তু আমরা নন মাহরাম হিসেবে যেভাবে রিয়্যাক্ট করা যায় এবং প্রয়োজনে এবং তৃতীয় পক্ষের ইভেন ইনভলভমেন্টও করা যায় কমিউনিকেশনের ক্ষেত্রে। তো এই জিনিসগুলো যদি আমরা খেয়াল রাখতে পারি, ডিভোর্স অবশ্যই একটা ট্রমাটিক এক্সপেরিয়েন্স, এবং যারা এটার ভেতর দিয়ে যান অথবা যে কোনো সংসারে, আমি যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন হয়তো কোনো একটা ভীষণ বড় অশান্তির ভেতরে আমরা আছি, আপনারা আছেন, সেই জায়গাটাতে আমরা যেটা বলতে চাই সেটা হলো সবরটা আসলে করতে হবে আমাদের। এবং এই জায়গাটাতে খুব দরকার যে আমরা দৈনন্দিন যে কাজগুলো করছিলাম কোনো ধরনের বিপদে ওই কাজগুলো থামিয়ে দেওয়া যাবে না। এখানে একটা কথা আমরা সবসময় বলি যে আল্লাহর উপর তাওয়াক্কুল করা, না, আমরা সবাই কথাটা বলি, কিন্তু এটার ডেপথটা আমাদের যত আমরা ভালো বুঝতে পারি তত আমাদের যে কোনো trauma প্রসেস করা ইজি হয়ে যায়। দেখেন, আল্লাহর উপরে ট্রাস্ট করা মানে কি, যে হ্যাঁ আল্লাহ, আমি চোখ বন্ধ করে আমি এমন একটা জায়গাতে আছি, আমি ফিক্স করতে পারছি না, আমি আপনার উপরে ট্রাস্ট করলাম যে you'll you'll be enough for me. না, আপনি যখন বলছেন you'll be enough for me, then আপনি এটা এটা চেপে রাখেন এবং বিশ্বাস করেন আল্লাহ will take care. এবং আপনি জাস্ট স্রোতে থেকে যেটুকু আপনার করার কথা। আমি একটা জিনিসই ডিভোর্স প্রসেসের আমি মনে করি, দুটো মানুষ যদি করে তাদের কষ্টটা অনেক কম হয়, যদি তারা একজন একজনকে বাড়তি জুলুম চাপিয়ে না দেয়, তাহলে এই trauma টা প্রসেস করাটা অনেক বেশি ইজি হয়ে যায়। আর আমাদের প্রত্যেকটা সংসারে উত্থান পতন থাকবে, এবং এখানে সবচেয়ে যেটা বড় ব্যাপার, ডিভোর্স যখনই কোনো ঘটনা আমরা শুনি, আমরা সাধারণত একজনকে ভিলেন এবং একজনকে হিরো বা হিরোইন বানিয়ে ফেলি। আসলে এই মাইন্ডসেটটা আমাদের রাখা উচিত না। আমাদের সম্পর্কের পার্টিকুলারলি আমি এবং আমার কলিগস যারা আছেন, আমরা কিন্তু অনেক কন্টেন্ট করেছি হেলদি রিলেশনশিপ নিয়ে, কিন্তু প্রচুর কন্টেন্টও আমরা করেছি ডিভোর্স নিয়ে, কারণ কিছু কিছু সময় ডিভোর্সটা আসলে প্রয়োজন হয়ে যায় এবং সেজন্যই আমাদের রিলিজনে আসলে এটা আছে। এটা নিয়ে আমাদের খুব বেশি স্টিগমা রাখবার সুযোগও কম। এবং ডিভোর্সে যারা নারী আছেন, পুরুষ আছেন, তারা যে লাইফে মুভ অন করবেন, তারা যে লাইফে নতুন করে স্বপ্ন দেখবেন, এটাই হবার কথা। এবং আমাদের রিলিজিয়াস রিকমেন্ডেশন সেটা, আমাদের সাহাবারাও দেখবেন, সাহাবারা কি ছিল, they were best among best, তাই না? কিন্তু একজন সাহাবার দেখবেন কতবার ডিভোর্স হয়েছে এবং কতবার তারা আবার বিয়ে করেছেন এবং কতবার তারা ডিভোর্সে গিয়ে বিয়ে করেছেন। এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়েগুলো যদি আমরা দেখি, বিধবা ডিভোর্সি দিই, তাই না, আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছাড়া সবাই। তাই আমরা এই জায়গাটাতে ডিভোর্স নিয়ে আমাদের যে সোশ্যাল স্টিগমা, কালচারাল স্টিগমা আছে, সেটাও আমাদেরকে ভাঙতে হবে। দুটো মানুষ যখন একটা প্রসেসের ভেতর দিয়ে যাবে, আমরা আশেপাশের মানুষ যেন তাদের লাইফটাকে আরও দুর্বিষহ না করে তুলি। আমরা যে কোনো একটা পক্ষ নিয়ে নেওয়ার আগেও সাবস্টেন্সিয়াল এভিডেন্সগুলো নিয়ে চিন্তা করি, তাদের জন্য দোয়া করি এবং আমাদের যে কথা, কাজ তাদের এই দুটো মানুষকে হিল করতে, অথবা যদি আল্লাহ তাদের কপালে রাখে আবার ফিরিয়ে এনে এক ছাদের নিচে তাদের আনতে পারে, সেই কাজগুলো আমাদের করা উচিত। অনেক সময় ডিভোর্সের সময় আমরা এটাতে আরও ঘি ঢালার চেষ্টা করি। আমরা, আমি শব্দটা খুব পচা শোনালো, কিন্তু যেটা আমাদের কারোই আসলে করা উচিত না। ডিভোর্স কোনো সার্কাস না, ডিভোর্স দুটো মানুষের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর এক্সপেরিয়েন্সের একটা। এবং আমি সোসাইটিতে যেটা দেখি, ডিভোর্সকে আবার রোম্যান্টিসাইজ করার একটা চেষ্টা করা হয়। দেখবেন যে বিশেষ করে সেলিব্রিটিদের যখন ডিভোর্স হয়, যে না লাইফ খুব চিল যাচ্ছে, no, that's wrong, that's absolutely একটা নাটক না। ডিভোর্স যাদের যাদের যারা ডিভোর্সের ভেতর দিয়ে যাচ্ছে, জঘন্য কঠিন একটা জিনিস এটা, হ্যাঁ, ভীষণ কঠিন একটা জিনিস, নো ম্যাটার how much, যত শক্তই আপনি হন না কেন। তাই এই এই ট্রমাটিক এক্সপেরিয়েন্সটাকে আমাদের আমরা কমাতে পারি আমরা যদি আরেকটু সচেতন হই। এবং একটা কথা খুব দরকার, আমরা ডিভোর্সের পর যেটা হয়, অনেক অনেকের মুখে আমি বলতে শুনি, জীবনে ক্ষমা করবো না, আল্লাহ আমার যেরকম ক্ষতি হয়েছে আল্লাহ তার ক্ষতি করে দেখিয়ে দেবেন। No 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 no, আল্লাহকে নিয়ে আমরা এটা ভাবার কোনো অধিকারই আমাদের নাই। আসলে কি আল্লাহ কাকে ক্ষমা করবেন এটা অ্যাবসলুটলি তার উপর ডিপেন্ড করে এবং অ্যাবসলুটলি এটা আল্লাহর এখতিয়ারাধীন। আপনি যেটা বলতে পারেন, আমি যেটা বলতে পারি, আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে আল্লাহ আপনি আমার কষ্টটা কমিয়ে দেন। এবং আল্লাহর আল্লাহ কিন্তু আমরা জানি সর্বশ্রেষ্ঠ বিচারক, তাই না? তাই আল্লাহ আপনাকে ঠকাবেন না, you know that না? তাই এই জন্য আমরা এই যে চিন্তাটা আসে যে আমার ক্ষতি হলো ওর একটা ক্ষতি হয়ে দেখিয়ে দিক, এটা শয়তান থেকে আসে। এটা আমাদের বা আমাদের কি বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ না বা আল্লাহর তরিকা না। তো আল্লাহ কাকে ক্ষমা করবেন এটা তার উপরে, কিন্তু আপনি কি চাইতে পারেন যে আপনার জন্য বেস্ট। এবং আমরা যখন দোয়া করি আমাদের এই দোয়াটা করা যে আল্লাহ যেটা আপনি আমার কাছ থেকে কেড়ে নিয়েছেন তাতে যদি উত্তম থাকে তাহলে আমি সেটাই আমি আলহামদুলিল্লাহ, আর আপনি আমার কষ্টটাকে আরও বেস্ট কিছু দিয়ে রিপ্লেস করে দেন। এভাবে করে আমাদের ডেফিনেটলি একটা একটা স্টেপ স্পিরিচুয়ালি যদি আমরা কানেক্ট করতে পারি, আমাদের যে কোনো ট্রমাটিক এক্সপিরিয়েন্স প্রসেস করা ইজি হয়। At the same time build your network, build your support system. না অনেক মানুষ লাগবে না, সামওয়ান যার উইজডম আছে, একজন বা দুজন মানুষ, আপনার কাছের বন্ধু বা কাজিন বা আপনার মামা চাচা খালার যে কেউ হতে পারে। সো যে কোনো একজনকে, একজন বা দুজনকে দিয়ে আপনার ট্রাস্ট করেন। এবং যখন এরকম একটা ট্রমাটিক এক্সপিরিয়েন্স হয়ে গেছে, move on, life is too short না। আমাদের এই জায়গাটাতে মুভ অন বলতে আমি বিয়ে করে ফেলতে হবে, আমি এখনই সেটা বলছি না। Work on yourself. আমরা একটা বিয়ে থেকে এসেছি, ওখানে আমাদের অনেক কিছু রিফ্লেকশনের আছে, আমাদের পার্টনারের মাধ্যমে আমরা হয়তো জেনেছি আমাদের এই অ্যাসপেক্টসে কিছু অনেক ত্রুটি আছে বা যেগুলো আমরাও সিনসিয়ারলি অ্যাকনলেজ করেছি সেটা আমরা ইমপ্রুভ করতে পারি। আমাদের চরিত্রের অনেক সুন্দর সুন্দর দিক আমরা নতুন করে গড়ে তুলতে পারি। ক্যারিয়ারের যদি আমাদের আমরা জানি ক্যারিয়ার রে আমরা আরও আগাতে পারি কিছু কাজ করে, সেটা সেটা আমরা করতেই পারি। এবং ডেফিনেটলি এই জায়গাটাতে সেলফ ডেভেলপমেন্টের উপরে কাজ করতে হবে। আমরা সবসময় সেলফ লাভকে প্রমোট করি, সেলফ রেসপন্সিবিলিটিটাকে করি না। কিন্তু আমি একটা কথা সবসময় বিশ্বাস করি, if a person is not self responsible, আমার মনে হয় যেই লাভটা আমাদের ব্যাপারে তৈরি হয় সেটা ফেক একটা self love. The more responsible you are as a human being, being an ex, এটাও আপনার আপনাকে ডিফাইন করে। দুটো মানুষ একসাথে ডিভোর্সে গেল, আপনি দুজন মানুষের কাজ কারবার দেখে বলে দিতে পারেন যে মানে who is a person with integrity. So that's very important. So be very respectful. এবং আমাদের আমরা দুনিয়াতে এসছি পরীক্ষা দেওয়ার জন্য। আমরা যখন জান্নাতে থাকবো, জান্নাতের দিনটা কেমন, আজকে দিনের চেয়ে নেক্সট দিন আরও বেটার। আজকে তুমি তোমার পার্টনার দিকে তাকিয়ে ওকে তোমার যেরম ভাল লেগেছে, নেক্সট দিন ওকে দেখতে আরেকটু সুন্দর করে দেওয়া হবে। জিনিসটা এভাবে করে চলছে, অ্যান্ড it's never ending. বা দুনিয়াটা তো অপোজিট না, দুনিয়াটা অ্যাবসলিউটলি অপোজিট। আজকের চেয়ে হয়তো কালকের ট্রায়ালগুলো আরেকটু বেশি। আমরা মনে করছি যে এটাই সবচেয়ে বড় ট্রায়াল হবে, এরপরে আরেকটা ট্রায়াল যেটা দেখলাম যে না, এর চেয়েও কঠিন। সো আমাদের এই জার্নিটাতে এবং ম্যারিটাল রিলেশনশিপে আমার কাছে যেটা মনে হয় যে marital relationship is all about struggles. আপনি যদি সেখান থেকে স্ট্রাগলসগুলো সরায় নেন, ওই যে নুড়ি পাথরের মতো একটু একটু করে যেটুক থাকে ওটুকুই আসলে সংসার, এবং ওটুকু আসলে আমরা যেভাবে করে রোম্যান্টিক্যালি নাম দিই না কেন। এবং আমাদের আমার একটা জিনিস খুব ভাল লাগে যে আমি বিশ্বাস করি লাভ is not enough, কারণ আপনার লাভ মানে should be expressed in actions always. এবং আমাদের কোরআনিক যে জিনিসটা আছে যে হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে দুটো শব্দ পাশাপাশি, এটা হচ্ছে লাভ অ্যান্ড রাহমা। সো অনেক সময় দেখবেন you will fall out of love না, একটা লম্বা সময় ধরে রিলেশনশিপে থাকার পরে, বাট কি আমাদেরকে বেঁধে রাখে, দ্যাটস রাহমা। এবং রাহমা, এই রহমতটা আল্লাহ থেকেও আসে, এবং এই রহমতটা একজন একজনের প্রতি যে মায়া, যে বন্ধন, যে বিশ্বাস। এবং মাঝে মাঝে এই জায়গাটা যে নড়ে যায় না তা না, কারণ আমাদের শয়তানের ওয়াসওয়াসা থাকে, আমাদের নিজস্ব ব্যক্তিগত ত্রুটি থাকে, মেন্টাল হেলথের অনেক ইস্যু থাকে, হতে পারে at points we feel out of love, কিন্তু অ্যাট the same time আমরা যখন ফোকাস করি অন গ্র্যাটিটিউড, অন অথবা সেলফ রিফ্লেক্ট করি, সেলফ অ্যাকাউন্টেবিলিটি নিয়ে চিন্তা করি, এবং অন্য মানুষের প্রতি তার তার সে আমার জন্য জীবনে আসলে কি করেছে, it it gives lots of answer. এবং যত আমরা রাহমাটা প্র্যাকটিস করতে পারি একজন একজনের ব্যাপারে, তত এই সম্পর্কগুলো হয়তো কিছুটা সময়ের জন্য ঝুলে যায়, কিন্তু আবার এই জায়গা থেকে শক্ত একটা বন্ধন তৈরি হওয়া সম্ভব। যে যেখানে আছেন ভালো থাকেন। আজকে খুব বিচ্ছিন্ন কিছু কথা বললাম, কিন্তু এই মুহূর্তে যারা এই ধরনের কোনো ট্রমাটিক এক্সপেরিয়েন্সের ভেতর দিয়ে যাচ্ছেন, আমার হৃদয়ের সবটুকু ভালোবাসা আপনাদের, আপনার জন্য। আল্লাহ আপনার জন্য সহজ করুক, আমাদের প্রত্যেকের জন্য আমাদের সম্পর্কগুলো সহজ করুক, সম্পর্কের জটিলতাগুলো আল্লাহ কমিয়ে আনুন, এবং আমাদের প্রত্যেকের বুকের বুকের ভেতরে আল্লাহ লাভ অ্যান্ড মার্সি দিয়ে দিন। যে লাভ অ্যান্ড মার্সি দিয়ে আমরা এই সমাজটাকে একটা সুন্দর সমাজে দিন শেষে পরিণত করতে পারব। আসসালামু আলাইকুম।